আগুন ধরে গেল দুর্গাপুরে বিধাননগরে বিজেপি দলীয় কার্যালয়ে। বিজেপির অভিযোগ, তৃণমূলের মদতে দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। এই ঘটনা প্রতিবাদে রবিবার রাত্রে প্রায় এক ঘন্টা পাম্প হাউস মোড়ে পথ অবরোধ করে বিজেপি। এতে যানজট হয়। তৃণমূল অবশ্য এই অভিযোগ উড়িয়ে দিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুপুর দেড়টা নাগাদ দুর্গাপুর পৌরসভা সাতাশ নম্বর ওয়ার্ডে বিধাননগর পাম্প হাউস মোড়ের কাছে বাঁশ ও দরমা তৈরি বিজেপির কার্যালয়ে আচমকা দাউ দাউ করে জ্বলে ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে একটি ইঞ্জিন যায়, আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। বিজেপি কর্মীরা পুলিশের কাছে ক্ষোভ প্রকাশ করেন। দমকল সূত্রে আগুন লাগার কোনো নিশ্চিত কারণ জানা যায়নি। প্রবল গরমে আশেপাশে পড়ে থাকা ঝরা পাতায় কোনোভাবে আগুন লেগে তা থেকে কার্যালয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা কথাও জানিয়েছেন স্থানীয় কেউ কেউ। বিজেপির বর্ধমান সদর সাংগঠনিক জেলা সম্পাদক অভিজিৎ দত্তের অবশ্য অভিযোগ, তৃণমূলের মদতে দুষ্কৃতীরা তাদের কার্যালয়ে আগুন ধরিয়েছে। এর আগেও একবার কার্যালয় পুড়িয়ে দেওয়া হয়েছিল। তার অভিযোগ, বর্ধমান দুর্গাপুর আসনে হার নিশ্চিত জেনে তৃণমূল এইভাবে এলাকায় সন্ত্রাসের আবহাওয়া তৈরি করতে চাইছে।
সকালবেলায় দুপুরবেলায় ভারতীয় জনতা পার্টির সাতাশ নম্বর ওয়ার্ডে এই সামনে একটা কার্যালয় ছিল, সেই কার্যালয়ে অগ্নিসংযোগ করা হয়েছে। এর আগেও দু হাজার একুশের নির্বাচনের ফলাফলের পরে আমাদের এই পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ডের যে কার্যালয় ছিল সেখানেও আগুন লাগা লাগিয়ে দেওয়া হয়। গতকাল আমাদের তেইশ নম্বর ওয়ার্ডের ফ্ল্যাগ ফেস্টুন যেগুলো আমরা লাগিয়েছিলাম সেগুলোও ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। তৃণমূল এর কিছু দুষ্কৃ দুষ্কৃতিকারী রয়েছে যারা এই ঘটনা ঘটাচ্ছে প্রতিনিয়ত। প্রশাসনকে আমরা বলেও আজকে আমি সকালবেলা এই ঘটনা জানতে পারার পরে ইলেকশন কমিশনকে ফটোসহ মেল করি। মেল করার পরে পুরো বিষয়টা উনি সংজ্ঞান নেন এবং এখানে লোকাল প্রশাসনে আমাদের কমপ্লেন করতে বলেছে। এরপরে আমরা লোকাল পুলিশের কাছে যেয়ে কমপ্লেন করব। বারবার এই যে ঘটনা ঘটছে, সামনে প্রাককালের নির্বাচনে প্রাককালে যেভাবে দু হাজার উনিশ সালে এখানে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছিল, ওরা ভয় পেয়েছে বহিরাগত ক্যান্ডিডেট এনে আমাদের যে ক্যান্ডিডেট দিলীপ ঘোষের যেভাবে জনজোয়ার, যেভাবে মানুষের জনসমর্থন বাড়ছে সেটা পেয়ে ভয় পেয়েছে, সেই জন্য এইসব কুকীর্তি ঘটাচ্ছে। আমি বলতে চাই সংবাদ মাধ্যমের মাধ্যমে যে যত পার্টি অফিসে কার্যালয়ে আগুন লাগাবে তত ভারতীয় জনতা পার্টির সাধারণ কার্যকর্তাদের মনে আগুন জ্বলবে, সাধারণ জনগণের মনে আগুন জ্বলবে, সেটা আগামী তেরোই মে ভোট বাক্সে প্রতিফলিত হবে। তাই হুঁশিয়ারি দিতে চাই এই নক্কারজনক ঘটনা যাতে তৃণমূল আর যাতে না ঘটায়।
বিজেপির অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে তৃণমূল নেতৃত্ব। তাদের বক্তব্য, তৃণমূল এতে যুক্ত নয়, শুকনো পাতায় আগুন লেগে তা ছড়িয়ে পড়ে। মানুষ পাশে নেই বলে তৃণমূলের ঘাড়ে দোষ চাপিয়ে গুরুত্ব পেতে চাইছে বিজেপি। এদিকে অবরোধের জেরে পাম্প হাউস মোড় এলাকায় যানজট হয়। পুলিশ অবরোধ তুলতে গেলে দুপক্ষের বচসা হয়। শেষ পর্যন্ত দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাসে অবরোধ ওঠে।
তৃণমূল সরকার জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে, ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।